আমরা চাইলে কোটি কোটি টাকা রোজগার করতে পারি, কিন্তু একজন মানুষের সবথেকে বেশি যেটা দরকার তা হল শান্তির নিদ্রা বা ঘুম। আমরা হাজার চেষ্টা করলেও এটা অর্জন করতে পারি না। এটা কোনো বাজারে কিংবা দোকানে কিনতে পাওয়া যায় না। আমরা সকাল থেকে রাত পর্যন্ত কেবল ব্যস্ত থেকে ছুটে চলি দুইটা পয়সা রোজগার করার জন্য। হয়তো আমাদের মধ্যে কেউ অনেক টাকা রোজগার করে, কিন্তু আমাদের এটা সব সময় মাথায় রাখতে হবে যে আমাদের শরীরের জন্য সবথেকে বেশি প্রয়োজনীয় হল শান্তির ঘুম। যদি আপনার রাতে ঘুম ভালো না হয় তাহলে পরের দিন আপনার শরীর ক্লান্ত থাকবে, মাথা ভারী ভারী লাগবে, চোখের নিচে কালি পড়বে, প্রতিটি কাজে অলসতা আসবে, আর আপনি কোনো কাজেই মনোযোগ দিতে পারবেন না। এই জন্য আমাদের বর্তমান সমাজে যেমন টাকা পয়সা রোজগার করা দরকার, ঠিক সেই রকম রাতে শান্তিতে ঘুমানোর জন্য আমাদের প্রস্তুত থাকাও দরকার। আমাদের রাতে উপযুক্ত নিদ্রার জন্য নিজেকে আগের থেকে প্রস্তুত করতে হবে। তবে যদি আপনি গভীর নিদ্রার সম্বন্ধে জানেন তাহলে আপনি নিজের চিন্তা থেকে অনেকটা মুক্ত থাকতে পারবেন। ঘুমের সাথে চিন্তার গভীর সম্পর্ক রয়েছে। যদি আপনি শান্তির ঘুম ঘুমাতে পারেন তাহলে সব সময় আপনি চিন্তা মুক্ত থাকতে পারবেন, সব সময় পজিটিভিটি, এনার্জি ও ঊর্জাতে ভরে থাকতে পারবেন। আজকের এই কাহিনীটি সম্পূর্ণ শুনলে আপনি গভীর ঘুমের রহস্য সম্বন্ধে জানতে পারবেন, কিভাবে রাতে শান্তিতে একটি গভীর নিদ্রা দেওয়া যায় তা জানতে পারবেন, আর ঠিক কি কি কারণে আপনার রাতে ভালোভাবে ঘুম হয় না তাও বুঝতে পারবেন। তবে আসুন কাহিনীটি শুরু করা যাক। একবার একটি বৌদ্ধ সন্ন্যাসীর কাছে একজন ধনী ব্যক্তি আসে। এসে ওই সন্ন্যাসীকে হাতজোড় করে প্রণাম করে বলে, হে মহাত্মা, আমার কাছে ধন সম্পত্তির কোনো অভাব নেই। আমি আমার জীবনে প্রচুর টাকা পয়সা রোজগার করেছি। সমাজের লোকজনও আমাকে খুব সম্মান করে। কিন্তু কিছুদিন ধরে রাতে আমি শান্তিতে ঘুমাতে পারছি না। এই জন্য দেখুন আমার চোখের নিচে কালি পড়ে গেছে, সারাদিন নিজেকে ক্লান্ত লাগে, আর কোনো কাজেই ঠিক মতো মন বসে না। আপনি কি আমাকে সঠিকভাবে ঘুমানোর ব্যাপারে কিছু বলতে পারবেন? ওই ধনী ব্যক্তির কথা শুনে বৌদ্ধ সন্ন্যাসী বলে, ঠিক আছে, আমি তোমাকে একটি কাহিনীর মাধ্যমে তোমার এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। আমাদের শাক্যমুনি যিনি ছিলেন গৌতম বুদ্ধ, তিনি যখন রাতে ঘুমোতেন তখন তিনি একইভাবে একই অবস্থায় সম্পূর্ণ রাত ঘুমিয়ে থাকতেন। তিনি বেশিরভাগ সময়ই একইভাবে শুতেন।
যখন তিনি রাতে ঘুমোতেন তখন তার শরীরের একটি অঙ্গ নড়াচড়া করত না। ওনাকে দেখে যেন মনে হতো কোনো মৃত ব্যক্তি চিরনিদ্রায় নিদ্রিত আছে। আর তারপর ঘুম ভেঙে সকালবেলায় যখন বুদ্ধদেব উঠতেন তখন তিনি ইতিবাচক চিন্তার সাথে উঠতেন। গৌতম বুদ্ধের আনন্দ নামে একজন শিষ্য ছিল। তিনি গৌতম বুদ্ধের পাশেই ঘুমোতেন। বুদ্ধকে ঘুমানোর সময় তিনি দেখতেন যে বুদ্ধ একইভাবে সম্পূর্ণ রাত্রি শুয়ে থাকেন। একদিন আনন্দ গৌতম বুদ্ধকে জিজ্ঞেস করে বলল, হে ভন্তে, আপনি কিভাবে সম্পূর্ণ রাত্রি একই অবস্থায় শুয়ে থাকেন? ঘুমোনোর সময় আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো একটুকু নড়াচড়া করে না কেন? আপনাকে দেখে যেন মনে হয় কোনো মৃত ব্যক্তি শুয়ে আছে। আর এদিকে যখন আমি রাতে ঘুমাতে যাই তখন কখনো আমার পা নড়ে, তো আবার কখনো আমার হাত। আর এই কারণে আমি রাতে গভীর ঘুম ঘুমাতে পারি না। দয়া করে আপনি আমাকে বলুন, আপনার এই গভীর নিদ্রার রহস্য কি? আনন্দের এই কথা শুনে বুদ্ধ মৃদু হেসে বলেন, আমি নিজের জন্য ঘুমানোর সঠিক অবস্থা খুঁজে নিয়েছি। এখন ঘুমানোর জন্য আমার নড়াচড়া করার প্রয়োজন হয় না। আমি ঘুমের মধ্যে জাগ্রতই থাকি। সবই আমাদের মনের খেলা। আমরা যদি নিজেদের মনকে নিয়ন্ত্রণে আনতে পারি আর ঘুমানোর সময় অন্য সব কিছুর কথা ভুলে গিয়ে ঘুমের প্রতি মনোযোগ দিয়ে ঘুমোতে যাই, তাহলে আমরা গভীর নিদ্রায় নিদ্রিত থাকতে পারব। কিন্তু আমরা যখন ঘুমোতে যাই তখন আমাদের মাথায় নানা রকমের চিন্তা ঘোরাফেরা করে, যার কারণে আমরা সঠিকভাবে ঘুমোতে পারি না। এতদূর শুনে ওই ধনী ব্যক্তি হঠাৎ বলে উঠে, হে মহাত্মা, আমাকে আপনি ক্ষমা করবেন, তবে আমি আপনার কথা কিছুই বুঝতে পারছি না। আপনি সহজভাবে আমাকে কিছু পদ্ধতি বলে দিন, যাতে আমি রাতে শান্তির ঘুম ঘুমোতে পারি। এরপর বৌদ্ধ সন্ন্যাসী মৃদু হেসে ওই ব্যক্তিকে বলল, ঠিক আছে বলছি, তবে শোনো। গভীর রাত্রি পর্যন্ত জেগে থাকা আর রাতে ঠিকমতো ঘুম না আসার পেছনে পাঁচটি মুখ্য কারণ রয়েছে, যাদের মধ্যে প্রথম কারণটি হল আমাদের শোয়ার ঘরের বিছানার মধ্যে ঘুমোনো ছাড়াও অন্যান্য কাজ করা। আমাদের মধ্যে অনেকেই আমরা বিছানার মধ্যে খাওয়া দাওয়া করি, বিছানার মধ্যেই বসে বই পড়ি, বিছানাতেই বসে অফিসের কাজকর্ম করি, বিছানার মধ্যে বসেই ফোন চালাই, আর বিছানাতেই গল্প গুজব করি। আর এমনই আমরা আরও অনেক কাজ বিছানার মধ্যেই বসে করতে থাকি।
শোয়ার ঘরের বিছানাটি শুধু আমাদের ঘুমানোর জন্যই ব্যবহার করা উচিত, কিন্তু আমরা এই বিছানাটিকে অন্যান্য কাজেও ব্যবহার করে ফেলি। এই জন্য যখন আমরা রাতে বিছানাতে শুতে যাই, তখন আমাদের মন কিছুতেই এটা স্বীকার করে না যে আমরা এখন ঘুমাব। আর আমরা ঘুমোতে গিয়ে বিছানাতে না ঘুমিয়ে আরও অন্যান্য কাজে লিপ্ত হয়ে পড়ি। এইভাবে রাত গভীর হতে থাকে আর এক সময় আমাদের চোখ থেকে ঘুম সরে যায়। তাই আমাদের যাবতীয় যা কাজ রয়েছে তা আমাদের বাইরেই সেরে ফেলা উচিত, আর বিছানাটি শুধুমাত্র ঘুমানোর জন্যই আমাদের ব্যবহার করা উচিত। আশ্রমের একজন বৌদ্ধ ভিক্ষুক সকালে ঘুম থেকে উঠে তার বিছানা উঠিয়ে ফেলে, আর রাতে যখন সে শুতে যায় তখন সে আবার নিজের বিছানা পেতে নেয়। এর ফলে তার মস্তিষ্কের মধ্যে এই ধারণাটা জন্মায় যে বিছানা একটি ঘুমানোর জায়গা, এখানে শুয়েই আমি গভীর নিদ্রায় নিদ্রিত হতে পারব। এরপর বৌদ্ধ ভিক্ষুক বলেন, রাত্রে ঘুম না আসার দ্বিতীয় কারণটি হল ঘুমানোর একটি নির্দিষ্ট সময়সূচি তৈরি না করা। যদি তুমি রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে খুব সকালে উঠে নিজের শরীরকে তাজা রাখতে চাও, তাহলে তোমাকে ঘুমানোর একটি নির্দিষ্ট সময়সূচি তৈরি করতে হবে। একটি বৌদ্ধ আশ্রমের একজন বৌদ্ধ ভিক্ষুক রাত্রে খুব হালকা খাবার, যা তাড়াতাড়ি হজম হবে, সেই ধরনের ভোজন সেরে ঘুমানোর একটি নির্দিষ্ট সময়সূচি তৈরি করে সেই সময়ের মধ্যে ঘুমোতে চলে যান। আর সেই সময়সূচি অনুসারে সকালে খুব তাড়াতাড়ি উঠে ধ্যান, এক্সারসাইজ ও ভোরের হাওয়া গায়ে লাগানোর জন্য নিয়মিত হাঁটাচলা করে, যার ফলে তাদের শরীর ও মন দুটি সুস্থ থাকে। আর এদিকে আজকের সমাজে আমাদের না তো কোনো ঘুমের সময় নির্দিষ্ট আছে, আর না তো ঘুম থেকে ওঠার। আমাদের হাতে হাতে ফোন হওয়ায় আমরা গভীর রাত পর্যন্ত ফোন চালাতে থাকি। আমরা যদি কোনো সিনেমা বা কোনো ক্রিকেট ম্যাচ দেখি, তবে আমরা তা শেষ করেই ঘুমোতে যাই, যার ফলে রাতে অনেক দেরিতে আমাদের চোখে ঘুম আসে আর সকালে অনেক দেরিতে আমরা ঘুম থেকে উঠি। দেরিতে ঘুম থেকে ওঠার কারণে আমাদের চোখের নিচে কালি পড়ে, মন অশান্ত থাকে, সারাদিন শরীর ক্লান্ত ও অলস লাগে, মনের মধ্যে নানা রকম চিন্তার উদয় হয়, আর কোনো কাজেই ঠিকমতো মন বসে না। তাই আমাদের ঘুমানোর একটি নির্দিষ্ট তালিকা তৈরি করতে হবে, আর সেই তালিকা অনুসারে খুব তাড়াতাড়ি রাতের ভোজন সেরে আমাদের ঘুমিয়ে পড়তে হবে। তারপর বৌদ্ধ সন্ন্যাসী বলে, সকালে দেরিতে ঘুম থেকে ওঠার আর গভীর রাত পর্যন্ত জেগে থাকার আরেকটি মুখ্য কারণ হল নেগেটিভ বা নেতিবাচক চিন্তা মাথায় নিয়ে রাতে শুতে যাওয়া। আমরা মনে যেমন বিচার নিয়ে রাত্রে ঘুমাই, সকালে চোখ খোলার পর আমাদের মধ্যে সেই ধরনের বিচারই আসে।
রাত্রে যখন আমাদের তন্দ্রা ঘনিয়ে আসে, ঠিক সেই সময় আমাদের অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ড সব থেকে বেশি সক্রিয় হয়ে ওঠে। তখন আমরা যে সমস্ত নেতিবাচক কথা চিন্তা করি, সেগুলিকে আমাদের অবচেতন মন তৎক্ষণাৎ গ্রহণ করে, আর আমাদের অবচেতন মন সেগুলিকে বাস্তবায়িত করার চেষ্টা করে। আমাদের অবচেতন মন এটা জানে না যে আমাদের জন্য কোন সিদ্ধান্তটি ঠিক আর কোনটি ভুল। তাই আমাদের ঘুমোতে যাওয়ার সময় নেগেটিভ কথা চিন্তা না করে সব সময় পজিটিভ চিন্তা করে ঘুমোতে যাওয়া উচিত। যেমন আমাদের সেই সময় নিজেদের লক্ষ্যের কথা চিন্তা করা উচিত, আমরা জীবনে কি পেতে চাই তা চিন্তা করা উচিত এবং কিভাবে আমরা তা পেতে পারি, এই সব ভাবনা মনে নিয়ে আমাদের ঘুমাতে যাওয়া উচিত। এরপর চতুর্থ কারণটি হল খারাপ পদ্ধতিতে শোয়া। আমাদের ধর্মে বলা হয় উত্তর দিকে মাথা দিয়ে কখনো শোয়া উচিত নয়। এটা এই জন্য বলা হয় যে যদি আমরা উত্তর দিকে মাথা দিয়ে শুই, তবে পৃথিবীর চুম্বক শক্তির আকর্ষণে আমাদের শরীরের তরল পদার্থ আমাদের মস্তিষ্কে প্রবেশ করার চেষ্টা করে, আর মস্তিষ্কের শিরা ও উপশিরা খুবই পাতলা হওয়ার কারণে সেগুলি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি কোনো মানুষ দুর্বল ও বৃদ্ধ হয়, তাহলে উত্তর দিকে মাথা দিয়ে শোয়ার কারণে তার মৃত্যু হতে পারে। তবে সাধারণ ব্যক্তিরাও যদি উত্তর দিকে মাথা দিয়ে ঘুমায়, তবে সকালে ঘুম থেকে উঠে তাদের মাথায় তারা একটু ব্যথা অনুভব করে, আর সম্পূর্ণ রাত অস্বস্তির মধ্যে তাদের কাটাতে হয়। আর আমাদের মধ্যে অনেকেই আমরা রাতে বিছানায় গিয়ে শুধু ঘুমিয়ে পড়ি। আমরা এটা দেখি না যে আমরা কোন অবস্থার মধ্যে ঘুমিয়ে আছি। আমাদের শোবার সময় সব সময় শিরদাঁড়া সোজা করে শোয়া উচিত, আর কোনো একদিকে কাত হয়ে শুলে সেই দিকেই সোজাসুজি শোয়া উচিত। শোয়ার সময় খুব নরম গদি আমাদের ব্যবহার করা উচিত নয়, এতে আমাদের গভীর ঘুমে ব্যাঘাত ঘটতে পারে। আর ঘুমানোর সময় শক্ত ও উঁচু বালিশ ব্যবহার আমাদের ঘাড় ব্যথার মুখ্য কারণ হয়ে দাঁড়ায়। তাই আমাদের যতটা পারা যায় রাতে ঘুমানোর সময় নরম ও নিচু বালিশ ব্যবহার করা উচিত। এরপর বৌদ্ধ সন্ন্যাসী বলেন, রাতে ঘুম না আসার শেষ ও পঞ্চম কারণটি হল, যে সমস্ত খাবার অতি সহজে হজম হয় না, সেই সমস্ত খাবার আমরা রাতে ঘুমানোর আগে গ্রহণ করি। যদি আমরা রাতে খুব ভারী ও তেলযুক্ত খাবার খাই, তবে এটা আমাদের গভীর নিদ্রাতে ব্যাঘাত ঘটায়, কারণ এই সমস্ত খাবারগুলিকে হজম করার জন্য অনেক বেশি সময় ও অনেক বেশি এনার্জির দরকার হয়, যা ঘুমানোর আগে আমাদের শরীরের মধ্যে তৈরি হয় না। তাই এই সমস্ত খাবার আমাদের দিনের বেলা খাওয়া উচিত।
আর রাতে খুবই হালকা খাবার, যা সহজেই হজম হয়, সেই ধরনের ভোজন আমাদের গ্রহণ করা উচিত। এরপর বৌদ্ধ সন্ন্যাসী বলেন, এছাড়াও আরও কিছু ক্রিয়া আছে যেগুলি অবলম্বন করলে আমরা শুবার সাথে সাথেই ঘুমিয়ে পড়তে পারি, আমাদের ঘুমকে আরও গভীর করতে পারি এবং খুব সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি। সন্ন্যাসীর এই কথায় ধনী ব্যক্তি বলেন, আর কি কি ক্রিয়া আছে মহাশয়? সন্ন্যাসী বলে, ঘুমোতে যাওয়ার আগে আমাদের ঈষৎ উষ্ণ গরম জলে স্নান করা উচিত। স্নান করার ফলে আমাদের শরীর শীতল ও কিছুক্ষণের জন্য চিন্তামুক্ত থাকে। শরীরে একটি পজিটিভ ঊর্জার জন্ম হয় ও রাতে ঘুম ভালো হয়, কারণ আমাদের মানব শরীরে জলের পরিমাণ অনেকটাই বেশি থাকে, আর এই জল আমাদের শরীরের একটি মৌলিক অংশ। এরপর বৌদ্ধ সন্ন্যাসী আবারও বলে, ঘুমোনোর আগে যে ঘরে তুমি ঘুমাবে সেখানে ভেষজ তেল ও তুলা দিয়ে ঘরে একটি প্রদীপ জ্বালিয়ে ঘুমোবে। এর ফলে ঘরের চারদিকে একটি পজিটিভ এনার্জি তৈরি হয়। ঘুমোনোর আগে অবশ্যই জল পান করে ঘুমাবে, আর পারলে ঘুমোনোর আগে কিছুক্ষণ ধ্যান করে ঘুমোতে যাবে। আর মনে মনে হাত জোড় করে ঈশ্বরের কাছে ধন্যবাদ জানাবে, আজ ঈশ্বরের কৃপায় তুমি বেঁচে আছো, তোমার শরীর সুস্থ আছে, তোমার কাছে প্রয়োজনের থেকে বেশি জিনিস আছে। সকালে উঠে আবার ঈশ্বরকে ধন্যবাদ জানাবে, ঈশ্বর তোমাকে আরেকটি নতুন জীবন দিয়েছে, ঈশ্বরের কৃপায় তুমি আরেকটি সকাল দেখছ। কত মানুষ হয়তো আজকের এই সকালটি দেখতেই পায়নি। রাতে যতটা তাড়াতাড়ি পারবে ঘুমিয়ে পড়ার চেষ্টা করো, তাহলে পরের দিন সকালে তাড়াতাড়ি উঠতে পারবে। আর তোমার মন সবসময় পজিটিভ চিন্তা, পজিটিভ শক্তি ও পজিটিভ এনার্জিতে ভরে থাকবে। এতদূর শুনে ওই ধনী ব্যক্তি বললেন, হে মহাত্মা, আমি বুঝে গেছি ঠিক কী কারণে আমি রাতে গভীর ঘুম ঘুমাতে পারি না। এখন থেকে আমি আপনার বলা প্রত্যেকটি নির্দেশ পালন করব। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে এই অমূল্য জ্ঞান আমাকে দেওয়ার জন্য। এরপর ওই ধনী ব্যক্তি সেই বৌদ্ধ ভিক্ষুককে প্রণাম করে নিজের বাড়ি ফিরে যায়। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়েছেন। আপনারও যদি রাতে ঠিকমতো ঘুম না হয় আর সকালে হাজার চেষ্টা করেও ঘুম থেকে উঠতে পারেন না, তাহলে ভিডিওতে বলা পদ্ধতি ও ক্রিয়াগুলি অবশ্যই একবার জীবনে পালন করে দেখতে পারেন। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।